আজ আমাদের আলোচ্য বিষয়, পুত্র কেন পিতার মুখে আগুন দেয়? যে পিতা পুত্রকে এত ভালোবাসা দিয়ে এত পরিশ্রম করে মানুষ করল, সেই পুত্র কিনা পিতার মুখে অগ্নিসংযোগ করে? এটা কোথা থেকে এলো আর কেনই বা দেয়া হচ্ছে? আমরা আজ শাস্ত্র থেকে আলোচনা করার চেষ্টা করব। হ্যাঁ বসেন, ঠিক আছে, করছি তো। সৃষ্টিকর্তা ব্রহ্মা নারদকে সৃষ্টি করিয়ে আদেশ করিলেন, তুমি দ্বার পরিগ্রহণ করো। ব্রহ্মা নারদকে জন্ম দিয়ে বলল, নারদ, যখন উপযুক্ত হলো তখন বলল, নারদ তুমি বিবাহ করো। নারদ তাতে সম্মত হলো না। সে বলল, আমি মায়ায় জড়িত হইয়া অষ্টপাশে আবদ্ধ হইব না। জীবের কর্তব্য ভগবত ভজনা করা। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু মায়ার দাসত্ব করব কেন? নারদ বলছে ব্রহ্মাকে। ব্রহ্মা ক্রোধযুক্ত হইয়া নারদকে বলিল, তোমাকে দ্বার গ্রহণ করিয়া সৃষ্টি করতেই হইবে, এটা প্রভুর আদেশ। এভাবে পুনঃ পুনঃ বলাতে নারদ তাহাতে সম্মত হল না। ব্রহ্মা তাহাকে অভিশাপ করিয়া কহিল, তোমাকে তিন জন্ম সংসার ধর্ম করিতে হইবে। ব্রহ্মার কথাতে নারদ খুব কষ্ট পেলেন। সেও অর্থাৎ নারদও পিতার কে অভিশাপ দিয়ে বসলেন, তোমার পুজো পৃথিবীতে কেউ করবে না। এরূপ পিতা পুত্রের শাপান্তরের কথা কোনো শাস্ত্রে কিন্তু পাওয়া যায় না, যেটা আমরা ব্রহ্মা আর নারদের কথোপকথনের মধ্যে দিয়েই পাই। পিতা হয়ে পুত্রের কল্যাণ করাই কর্তব্য, তাই তো? পুত্র অভিশাপ দিলেও কিন্তু পিতা দিতে চায় না, কর্তব্য, কিন্তু এখানে পিতাই আগে দিলেন। কিন্তু তাহার বিপরীত হলো, যাহার জন্য পুত্র হয়ে পিতার মুখ পোড়াইতে হয়, এই কারণের জন্যই পুত্র হয়ে পিতার মুখে আগুন দেয়। যে পুত্র জন্ম নিয়ে জন্ম দিয়ে লালন পালন করিয়া শিক্ষা বিধান করিয়া পুত্রের মঙ্গল কামনায় পিতা সর্বদা ব্যস্ত, সেখানে কিনা সেই পিতাই পুত্রকে অভিশাপ দিচ্ছে। সেজন্য পুত্র হয়ে পিতার মুখে আগুন দিতে হয়। ইহা কি সত্য?
না, শাস্ত্রে আলাদা কথা আছে। কি আছে? আমরা বুঝতে ভুল করি। মুখাগ্নি ও মুখালয় এক নহে। শাস্ত্রে মুখালয় আছে। মুখালয় মানে মুখকে আলোকিত করা, মুখে আগুন দেওয়া নয়। যে পুত্র দ্বারাই পিতার মুখ উজ্জ্বল হয় তাহাকে মুখালয় বলে, তাই তো? মুখালয় তাহলে কি? যে পুত্র দ্বারাই পিতার মুখ উজ্জ্বল হয় সেটাকে মুখালয় বলে। কোন পুত্র দ্বারাই পিতার মুখ উজ্জ্বল হয়? যে পুত্র দ্বারাই পিতার মুখ উজ্জ্বল হয় সেই পুত্রকে বলা, সেই পুত্র তার পিতার মৃত্যুর পর তাকে মুখালয় করতে পারে, অর্থাৎ মুখ আলোকিত করতে পারে। আর কোন পুত্র পিতার মুখে আগুন দিতে পারে? কি বলছে দেখুন, তুলসীদাস লিখেছেন তার ভাবার্থে, যে পুত্র জন্মাইয়া ভগবান রামচন্দ্রের ভজনা না করে সেই পুত্র ও মূত্র একই সমান। পুত্র ও মূত্র একই পথে বহির্গত হয়। তাহার যাহার মুখে হরে কৃষ্ণ নাম উচ্চারণ হয় না, সেই মুখ না দেখিয়া অগ্নিদগ্ধ করাই শ্রেষ্ঠ বলিয়া মনে হয়। পিতার প্রকৃত কর্তব্য জড়বিদ্যা শিক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক বিদ্যাও শিক্ষা দান করা। অর্থাৎ যে পুত্রের মুখে কৃষ্ণ নাম নেই, যে পিতা তার পুত্রকে কৃষ্ণ পথে ঠেলে দেননি, কৃষ্ণকে চরণ সেবার শিক্ষা দেননি, সেই পুত্র দ্বারাই জগতে কি কল্যাণ হয়? জড় বিষয়ে কল্যাণ হয়তো কিছু হয়, অর্থ সত্য প্রতিষ্ঠা আছে, সে তো পরকালের অসল পয়সা, পিতার বাকি হয়। এজন্য পুত্র, যে পুত্র, যে পিতা আমাকে সারা জীবন কোনোদিন কৃষ্ণকে আমার শ্রেষ্ঠ কর্তব্য কি, কার সেবা করা উদ্দেশ্য নিয়ে আমি পৃথিবীতে এসেছি, যে পিতামাতা কোনো দিন আমাদের বলে দেয়নি, সেই পিতামাতা মুখে আমরা কোনো দিন কৃষ্ণ নাম শ্রবণ করিনি, সেই পিতামাতা মারা গেলে তার মুখে আগুন দেওয়া হয়। পিতার কর্তব্য পুত্রকে সৎপথ দেখিয়ে দেওয়া, কিন্তু পিতা অন্ধ, আমাদের মাতাও কানা, আমরা পুত্রগণ আমাদের সৎপথ দেখাবে কে?